উদ্যোক্তা ভাই সাবধান, দাঁড়ান, এখানেই দাঁড়ান, প্রায় শেষ। অর্থাৎ আপনি যে উদ্যোক্তা হতে এসেছেন, বুঝেছেন এই খাতের অবস্থা কি? এই যে পোল্ট্রি খাত, এই খাতটি এখন আর ভালো নেই।
এই খাত এখন ধ্বংসের মুখে, কারণ ডিমের দাম নাই, মুরগির দাম নাই, খাদ্যর দাম অনেক বেশি। এই সেক্টরটা আসলে দেখার কেউ নাই। স্বাভাবিক অবস্থায় ডিমের দাম আসে তখনই ভোক্তা অধিকার দপ্তরের চোখে পড়ে, কিন্তু যখন দাম কমে তখন কারোই নজরে আসে না।
এই খাত থেকে আমরা যারা প্রান্তিক খামারি আছি একেবারে হতাশায় ভুগছি। এই হতাশা কতদিনে কাটবে জানি না। আমাদের যারা প্রান্তিক খামারি এরকম চলে যাচ্ছে প্রতিনিয়ত, আমরাও চলে যাব, থাকবে দেশের কর্পোরেট কোম্পানি, তখন আমরা ঠিক পাবো। আমরা যারা ভোক্তা আছি তখন আমরা ঠিক পাবো এর যে মূল্য। এই যে আমরা এখন যে প্রোটিন সরবরাহ করছি আপনাদের ন্যায্য মূল্যে, ন্যায্য মূল্যে খেতে পারছেন। দেখা যাবে একসময় যখন কর্পোরেট কোম্পানি রাঘব বোয়ালরা এই সেক্টরটা দখল করে নেবে, তখন কিন্তু আমাদের হাতে কিছুই করার থাকবে না, এর মূল্য আমাদেরই দিতে হবে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও দেখতে থাকুন আর খামারিদের চিত্র জানুন, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় প্রান্তিক যে খামারি, খামারিদের কথা বলে। খামারি বলতে দেশের যে পোল্ট্রি শিল্প আছে, মৎস্য শিল্প, মৎস্য যে ক্ষেত্র এবং গবাদি পশু লালন পালন এবং কৃষি ক্ষেত্র নিয়ে খামারি টিভির আয়োজন। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় আপনাদের যে চিত্র তুলে ধরার চেষ্টা করে, সাথেই থাকুন। আজকের যে ভিডিও একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সুপ্রিয় দর্শক সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভি। খামারিরা ভালো নেই। খামারি যারা এই যে পোল্ট্রি অর্থাৎ লেয়ার মুরগি যারা পালন করছেন, এই খাতটি বড় বিনিয়োগের একটি খাত। যারা প্রান্তিক যারা খামারি আছে তারা কিন্তু ভালো নাই। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই প্রান্তিক খামারিদের দৃশ্য দেখে থাকেন তাহলে দেখবেন যে বর্তমানে কয়েক মাস হলো মুরগির যারা লালন পালন করে, অর্থাৎ আমাদের যারা পুষ্টি, অর্থাৎ আমাদের যারা এই মাংস এবং ডিম সরবরাহ করে থাকে তারা কিন্তু ভালো নেই। কারণ অনেক লসের মুখে তারা এখন বর্তমানে আছে। অর্থাৎ এই উদ্যোক্তারা উদ্যোক্তা হতে এসে তাদের পুঁজি হারিয়ে ফেলছে। অর্থাৎ এই পুঁজি একসময় তারা কিন্তু এখান থেকে গুটিয়ে ফেললে বাংলাদেশের যে অর্থনীতি সেখানেও কিন্তু একটি বড় ধরনের প্রভাব পড়বে। কারণ এখানে যারা এই শিল্পে আত্মনিবেশ করে, অর্থাৎ আত্মনিয়োগ করে নিজেদের যে আত্মনির্ভরশীল করার জন্য এখানে আসছিল, তারা কিন্তু এখন দিনে দিনে সবাই নিঃস্ব হয়ে যাচ্ছে। এই খাতটিকে দেখভালের জন্য অবশ্যই এই যে যারা কর্তৃপক্ষ আছে তাদের সবিনয় যে নিবেদন, এই খাতটি যেন টিকে থাকে এবং এই খাতটি টিকে থাকলে আমরা কিন্তু যারা প্রান্তিক খামারি আছে তারা টিকে থাকবে। এদেশের এই খাতটিকে এখন দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটি প্রান্তিক খামারি, একটি কর্পোরেট যারা কোম্পানি, অর্থাৎ বড় বড় ফিড তৈরি করে যারা, তারা কিন্তু কর্পোরেট কোম্পানি বাচ্চা তৈরি করে এবং অন্যান্য বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট এরা তৈরি সরবরাহ করে থাকে এবং এরাই কিন্তু এই যে দেশের যে পোল্ট্রি শিল্প, এই শিল্পে রূপান্তরিত করেছেন। কিন্তু এদেরই যে বর্তমানে একটি কারসাজি, অর্থাৎ বিভিন্ন ধরনের ব্যবসায়িক কারসাজি, অর্থাৎ ডিমের ব্যবসায়ী যারা থাকে তাদেরও এখানে কারসাজি থাকে। এই পোলট্রির যারা প্রান্তিক খামারি, এই খামারিরা হারিয়ে যাচ্ছে তাদের রোশনালে। কারণ এই প্রান্তিক খামারিরা হারিয়ে গেলে আমাদের যে প্রোটিনের যে চাহিদা, আমাদের যে ডিম এবং মাংসের যে চাহিদা, সেটা আমরা হয়তো পূরণ করতে পারবো, কিন্তু এর মূল্য আমাদের দিতে হবে অনেক উচ্চ মূল্য। যার জন্যই আমাদের এই খাতটিকে অর্থাৎ প্রান্তিক খামারিদের টিকিয়ে রাখা দরকার। কারণ হলো আমরা যারা ভোক্তা আছি, এই ভোক্তাই কিন্তু আমাদের এই যে লেয়ার যারা খামারি তাদের যে সরবরাহকৃত যে প্রোটিন আমরা পেয়ে থাকি, দেশের প্রায় আশি ভাগ এই ধরনের খামারি একসময় ছিল, এখন বর্তমানে দিনে দিনে এরা কিন্তু হারিয়ে যাচ্ছে। কারণ এরা বাচ্চা উৎপাদন করতে পারে না, ডিমও উৎপাদন মানে শুধু ডিম উৎপাদন করে। দেখা যায় যে খাবার কোম্পানির কাছ থেকে কিনে নিয়ে খাদ্য হয়, অনেক খাদ্যেরও যে ঊর্ধ্ব মূল্যর যে শিকার হওয়ার কারণে কিন্তু এই ডিমের দাম একসময় বেড়ে গিয়েছিল। এখন সেই বাংলাদেশের একটি অধিদপ্তর, অর্থাৎ এই প্রাণী সম্পদ অধিদপ্তর, প্রতিযোগিতা কমিশন এবং বিভিন্ন দপ্তর এই খাতটির সাথে সংযুক্ত। তারা কিন্তু একসময় এই যে ডিমের এবং মুরগির দাম নির্ধারণ করে দিয়েছিলেন, সেই দাম কিন্তু এখন আর নেই। অর্থাৎ নির্ধারিত মূল্য কখনোই আমাদের থাকে না। কারণ হলো এই ডিমের যখন যোগান বেড়ে যায় তখনই কিন্তু দাম অলরেডি কমে যায়। একসময় যখন ডিম থাকবে না তখন ডিমের দাম বেড়ে যাবে। আমরা যারা সাংবাদিকতা পেশায় বিভিন্ন টিভি, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করি, তারা সাধারণত এই তথ্যগুলোই আমরা তুলে ধরে থাকি। যখন প্রান্তিক খামারিরা নিঃস্বের পথে, তখন প্রান্তিক খামারিদের দেখভালের আসলে তেমনটা কেউ চোখে পড়ে না। তেমন কোনো সাংবাদিক বা তেমন কোনো মিডিয়া এই খামারিদের তথ্য তুলে ধরার চেষ্টা করে না, যেটি আমি দীর্ঘদিন ধরে এটি পরিলক্ষিত হচ্ছে। কারণ এই খাতটি যদি টিকে না থাকে তাহলে আমাদের দেশের যে তরুণ, যে বেকার, যারা আত্মনির্ভরশীল হওয়ার জন্য এই খাতে অর্থ নিয়োগ করেছে, অর্থাৎ এখান থেকে কিন্তু সে ইচ্ছা করলেই চলে যেতে পারবে না। অর্থাৎ এখান থেকে যেই ইচ্ছা করলে গুটিয়ে অন্য খাতে চলে যাবে, কারণ যাওয়ার কোনো রাস্তা নাই। কারণ এখানে অনেক বড় রকমের একটা ইনভেস্ট থাকে। একটা এক হাজার মুরগি যখন সে লালন পালন করতে যায়, অর্থাৎ ডিম পাড়া মুরগি, তাকে প্রায় বিশ লক্ষ টাকার মতো ইনভেস্ট করতে হয় সব মিলিয়ে। তো হঠাৎ করেই তো আর ইচ্ছা করলেই এখান থেকে চলে যাওয়া সম্ভব না। তাহলে এখানে এই খাতটিকে দেখভাল করার জন্য অবশ্যই এই যে সকল দপ্তর আছে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, খামারি টিভির মাধ্যমে। খামারি টিভি সবসময় দেশের যে প্রান্তিক খামারি আছে তাদের কৃষি এবং তাদের যে চিত্র, অর্থাৎ খামারিদের চিত্র তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, আমি হয়তো আজকেই এই প্রান্তিক খামারিদের ভিডিও করতে এসে অনেক কথার সম্মুখীন হতে হয় খামারিদের, যা আপনারা হয়তো বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াতে দেখেন যে ডিমের দাম বেড়ে গেছে, মুরগির দাম বেড়ে গেছে। আসলে উৎপাদন খরচ যদি বেশি হয় তখন আমাদের কিছুর করার থাকে না। এখন আমাদের যে উৎপাদন খরচ, উৎপাদন খরচের চেয়েও আমাদের কম মূল্যে ডিম বিক্রি করতে হচ্ছে, কারণ হলো এখন সাপ্লাই বেশি, অর্থাৎ যোগান বেশি, যার কারণে এটা আমাদের এখন এর শিকার হতে হচ্ছে। কিন্তু একটি চক্র এভাবে দীর্ঘদিন যদি চলতে থাকে, অর্থাৎ সিন্ডিকেট কিছু কিছু সময় যদি চলে যে তিন মাস পাঁচ মাস যদি ডিমের দাম কম থাকে, অলরেডি এই খাত থেকে প্রান্তিক যারা, অর্থাৎ ক্ষুদ্র যারা খামারি আছে তারা কিন্তু হারিয়ে যাবে। আর তখন হারিয়ে গেলে আমাদের এর যে পরাভোগ, আমাদের প্রান্তিক আমাদের যারা ভোক্তা আছে তাদের কিন্তু এটা ভোগ করতে হবে।
এই খাতটা টিকানোর জন্য আমাদের সুনির্দিষ্ট একটা নীতিমালা প্রয়োজন। আমাদের, আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, আমাদের কোনো লোনের ব্যবস্থা নাই। আমরা এই সেক্টরে অনেক বড় মাপের বিনিয়োগ করে এখন প্রায় পথে বসার দিকে।
সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন এবং নতুন কোনো বিষয় নিয়ে আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব আমি আনিসুজ্জামান। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভির ভিডিও। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।